আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে এসেছি এক পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের একটি গায়ে হলুদের কেক ডেকোরেশনের ভিডিও নিয়ে। তো এখানে আমি ছোট যে নজেল আছে এগুলার নাম্বার নেই, তো এটা দিয়ে হচ্ছে নিচে বর্ডারটা দিয়ে দিব। আর হচ্ছে যে পাতার যে নজেলটা থাকে ওইটা দিয়ে হচ্ছে আমি উপরের বর্ডারটা করে নিব। তো এখানে যেটা কথা ছিল যে কাস্টমার আমার সাথে রাগ করেছে তার কেকে গোলাপ দেইনি বলে। আসলে এখানে মেন কথা হচ্ছে উনি আমাকে যে পিকচারটা দিয়েছিল ওইটা ছিল হচ্ছে আপনার তিন থেকে চার পাউন্ডের একটা কেকের ডিজাইন। তো উনি চাচ্ছিল সেম ডিজাইন করে দিতে, মানে যেমন এই যে উপরে নিচে যেমন আছে এইভাবেও দিতে, আবার উপরে গোলাপ ছিল গোলাপটাও দিতে। এখন সেম ডিজাইন করে উপরে গোলাপ দেওয়াটা সম্ভব না। ওনাকে এটা বুঝাতে পারতেছিলাম না যে ওইটা হচ্ছে একটা বড় কেক আর এটা হচ্ছে ছোট কেক, ওইটার মতো তো সেম এখানে বসবে না। এখন ডিজাইন তো আমি সেম করছি, কিন্তু মানে গোলাপটা বসাবো কোথায়? উনি বলছিল মাঝখানে মানে নামও মানে দিয়ে দিতে আর কি। তো গোলাপটা দিলে তো নাম বসানোর জায়গাটা ছিল না, এইটা মানে ওনাকে বোঝানোর মতো ইয়ে আমার ছিল না। যাই হোক, তারপর এখানে আমি চকলেট গানাশ দিয়ে ওনার নামটা লিখে দিচ্ছি। তারপর হচ্ছে কিছু সুগার বল দিয়ে আমি এটাকে ডেকোরেশন করে নিব। আর হচ্ছে সাইড দিয়ে হচ্ছে উনি যে পিকচার দিয়েছিল এখানে হচ্ছে স্ট্রবেরি জেল, স্ট্রবেরি যে ইমালশন থাকে ওইটা দেওয়া ছিল। তো এখানে আমি হচ্ছে চকলেট যে আমার ইয়া ছিল গানাশটা দিয়ে আমি করে দিলাম। কেমন হয়েছে জানাবেন। আর কেক ডেকোরেশনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে।